সাধারণ মানুষ যে একটা কর্মসূচির সঙ্গে একাত্মবোধ করে ফেললো প্রথম আনুষ্ঠানিক কর্মসূচিতেই, সরকারের ওখানে আতঙ্ক তৈরি হয়েছে যে তার মানে আওয়ামী লীগের যে দাবি ইউনূস সরকারের পতন, তার মানে অধিকাংশ সাধারণ মানুষ সেটা চাইছে। তার মানে আওয়ামী লীগ শুধু দল সংগঠিত করে ফেলে নাই, শেখ হাসিনার আওয়ামী লীগ তার মানে সমর্থকদেরও সংগঠিত করে ফেলেছে এই এক বছরের কিছু বেশি সময়ের মধ্যে। তার মানে আওয়ামী লীগের যে নেতা কর্মী সমর্থক তাদেরকে বাদ রেখে নির্বাচনের দিকে যাওয়া হচ্ছে, সেই নির্বাচন পর্যন্ত পুরো সময় তার মানে আওয়ামী লীগ এমন ব্যতিব্যস্ত রাখবে, মানে সর্বশক্তি দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত রাখতে হবে। এই জামায়াতে ইসলামী, এই ছাত্র শিবির ব্যাট স্টাম্প নিয়ে রাস্তায় রাস্তায় কতদিন থাকবে? আওয়ামী লীগ ১৩ই নভেম্বর লকডাউন কর্মসূচির মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলবার পর এখন ১৬ এবং ১৭ই নভেম্বর সারা দেশে শাটডাউন, কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। দলটি লকডাউনের মতোই শাটডাউনেও জনগণের প্রতি অনুরোধ জানাচ্ছে বাড়ি বসে থেকে স্বাভাবিক জনজীবন বন্ধ রেখে, স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে, অচল করে দিয়ে আদালতে ১৭ই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষিত হতে যাচ্ছে তার প্রতিবাদ জানাবে। লকডাউনেও যেমন শাটডাউনেও তেমন। আওয়ামী লীগ বলছে না যে তারা মিছিলে মিছিলে ঢাকা শহর বা সারা দেশ সয়লাব করে দেবে, তারা বলছে না যে তাদের নেতাকর্মীরা দলে দলে বেরিয়ে এসে বিরাট কোনো সমাবেশ ঘটিয়ে ফেলবেন, কিন্তু তারা প্রত্যাশা করছেন যে স্বাভাবিক জীবনযাত্রা ওই দুই দিন ব্যাহত হবে, সাধারণ মানুষ বাড়ি বসে থেকে এই প্রতিবাদটা জানাবে। তাদের এই কর্মসূচি ব্যাপক সাফল্য পেয়েছে ১৩ তারিখ, কারণ সরকার এত আতঙ্কিত হয়ে পড়েছিল যে ১৩ই নভেম্বর এরকম বাড়ি বসে থেকে সাধারণ মানুষকে লকডাউন কর্মসূচি পালনের ডাক দিয়েছে আওয়ামী লীগ, আর এই লকডাউনে আওয়ামী লীগ যে কি করে ফেলবে এই নিয়ে সরকারের আতঙ্কটা এত চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল যে সাধারণ মানুষ আসলে আওয়ামী লীগের ডাকা কর্মসূচি সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি প্রায় প্রতিদিন বেরিয়ে বেরিয়ে এসে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক থেকে বেরিয়ে এসে কি কি সর্বোচ্চ সতর্কাবস্থা তারা নিচ্ছেন কর্মসূচি ঠেকাতে, সে বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য শুনে শুনেই অনেক বেশি জেনে গিয়েছিলেন। এর বাইরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সরকার মহা আতঙ্কিত হয়ে যে পরিমাণ পুলিশ মোতায়েন করেছেন, এখন বিজিবি মানে ভারতের সীমান্ত থেকে সীমান্ত প্রহরার কাছ থেকে বিজিবিকে সরিয়ে প্লাটুন প্লাটুন বিজিবি ঢাকা আর ঢাকার আশপাশের এলাকায় নিয়োজিত করা হয়েছে এবং পুলিশের প্রতি যাকে সন্দেহ, আওয়ামী লীগ বলে যাকে সন্দেহ তাকেই গ্রেফতারের অনুমোদন দিয়ে রাখা হয়েছে, নির্দেশনা দিয়ে রাখা হয়েছে। আর পুলিশ, বিজিবি ঢালাও ভাবে মানুষকে সন্দেহ হলেই তল্লাশি চালাচ্ছেন এবং সাধারণ মানুষ যে ধরনের হেনস্থার মধ্যে পড়েছেন এর ফলে, শ্রমজীবী মানুষ থেকে যেসব মানুষকে কাজে বেরোতেই হয় সেসব মানুষজন যে ধরনের ঝুঁকি এবং হেনস্থার মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর দ্বারা শিকার হচ্ছেন, তাদের পক্ষে আসলে স্বাভাবিক জীবনযাত্রা বজায় রাখা সম্ভব হচ্ছে না। এর মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো রাগঢাক ছাড়া, মানে কোনো চক্ষু লজ্জা ছাড়া সরাসরি তাদের মিত্র রাজনৈতিক দলগুলোকে বলেছিলেন যে তারাও যেন আওয়ামী লীগ প্রতিরোধে রাজপথে নেমে আসে এবং তারা 12 তারিখ থেকেই রাজপথে ছিলেন। 13 তারিখ তো সারা মানে ঢাকা শহর বিভিন্ন মহাসড়কেও তারাই অবরোধ করে রেখেছেন। ঢাকা শহরের কোন পয়েন্টে পয়েন্টে তারা থাকবেন আগে থেকে ঘোষণা দিয়েছেন, ওইসব জায়গায় তারা তাদের শক্তিমত্তা শোডাউন করেছেন। তারা ভাঙা আওয়ামী লীগ কার্যালয় আবার গিয়ে ভেঙেছেন, সোহরাওয়ার্দী উদ্যানে বুলডোজার নিয়ে গিয়ে বঙ্গবন্ধুর কোথায় কোন মুরালে একটা ছবি ছিল সেই মুরাল ভাঙার ব্যবস্থা করেছেন। মানে একটা পাগলা পরিস্থিতি সারা ঢাকা শহর থেকে শুরু করে সারা দেশের সরকার আর তাদের মিত্র রাজনৈতিক পক্ষগুলো সৃষ্টি করেছেন। কাজে এই অবস্থায় এটা নিশ্চিত যে এই পরিস্থিতিতে সাধারণ মানুষের পক্ষে স্বাভাবিক বোধ করে, নিরাপদ বোধ করে, আর এই নিরাপত্তাহীনতা তো আর নতুন কিছু নয়, নিরাপত্তাহীনতা শুরু হয়েছে সেই গত 2024-এর আগস্ট থেকেই। তো এই মানে মব বাহিনী যখন রাস্তায়, এই ভাঙচুর যারা করছে, যারা বুলডোজার নিয়ে যেখানে সেখানে চলে যাচ্ছে, ও ডাকসু ভিপি থেকে সাদিক কায়েম থেকে শুরু করে ছাত্র শিবিরের নেতৃবৃন্দ রীতিমতো ক্রিকেট ব্যাট স্টাম্প নিয়ে ঘুরছেন, কাকে আওয়ামী লীগ সন্দেহ হবে তাকেই তারা পেটাবেন। এবং এসব ভিডিও বেরিয়ে আসছে যে কোন রিক্সাওয়ালাকে আওয়ামী লীগ সন্দেহ হয়েছে বলে গণপিটুনি দেওয়া হয়েছে, মেরেও ফেলা যেত, তাহলেও সেটাও জায়েজ হতো। এই ইউনূস আমলে আবার আওয়ামী লীগ সন্দেহে কাউকে পিটিয়ে মেরে ফেললেও কোনো অসুবিধা হয় না। কোন এক মধ্যবয়স্ক মহিলা, সেই মহিলা 32 নাম্বার বাড়ির সামনে গিয়ে নাকি জয় বাংলা স্লোগান দিয়ে ফেলেছিলেন, সত্যি দিয়েছেন নাকি তিনি সেখানে ছিলেন, ঘুরছিলেন এবং তাকে সন্দেহ হয়েছে জানি না, এক তরুণী লাঠি হাতে তাকে বেধড়ক পেটাচ্ছেন এবং সেই ভিডিও বেরিয়ে গেছে। কাজেই এই বীর পুরুষ এবং নারীরা, এই বীর তরুণ তরুণীরা যখন মাঠে, যখন জামায়াতে ইসলামী পয়েন্টে পয়েন্টে প্রহরায় আছে, আর যখন পুলিশ এমনকি 14 বছরের এক কিশোরকেও কালকে গ্রেফতার করেছে 32 নাম্বার গিয়েছিল বলে, সেই অবস্থায় সাধারণ মানুষের পক্ষে স্বাভাবিক জীবনযাত্রা চালিয়ে যাওয়া অসম্ভব। আর ওইদিকে তো গ্রামীণ ব্যাংকের বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশ জুড়ে ককটেল ফুটছে, কিন্তু পুলিশ এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠানে গিয়ে কারা ককটেল ফোটাচ্ছে সেটা পর্যন্ত বের করতে পারছে না। বাসে আগুন লাগছে যেখানে সেখানে। কাজেই স্বাভাবিক জীবনযাত্রায় সাধারণ মানুষের ফেরার পরিস্থিতি যে নাই, এবং সেটা যে সরকার আর তাদের বিরোধী রাজনৈতিক পক্ষগুলো মানে জামায়াত, শিবির, বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি, এরা এরা মিলেই একরকমের ব্যবস্থা করে রেখেছেন। এই অবস্থায় দারুণ আত্মবিশ্বাসের সঙ্গে আওয়ামী লীগ এখন সারা দেশে কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছে। আর আওয়ামী লীগ তো বলেছেই, আওয়ামী লীগের শীর্ষ নেতা শেখ হাসিনা যখন তৃণমূলকে সংগঠিত করেছেন গত কয়েক মাসে, অনুপ্রেরণা দিয়েছেন গত কয়েক মাসে যে জোটবদ্ধ হতে হবে, মিছিল বের করতে হবে, সংগঠিত হতে হবে এবং সংগঠিত হয়ে এই ইউনূস সরকারের পতন ঘটাতে হবে, এই বিষয়টি নিয়ে যখন তিনি সংগঠিত করেছেন তখন তিনি যে বার্তা বারবার দিয়েছেন যে আওয়ামী লীগের দেয়ালে তো পিঠ ঠেকে গেছে, ছাত্রলীগ, যুবলীগ, ওই যে বললাম আওয়ামী লীগ সন্দেহ হলেও পুলিশের গ্রেফতার যেমন জায়েজ, তেমনি যে কোনো বীর তরুণ তরুণী রাস্তায় পিটিয়ে মেরে ফেলবে একজন রিক্সাওয়ালাকে, বা পিটাতেই থাকবে, গতকালকে রিক্সাওয়ালাকে পিটিয়ে মেরে ফেলেনি অবশ্য, গণপিটুনি দিতে থাকবে, একজন প্রৌঢ় নারীকেও পিটুনি দেওয়া যাবে, আগে তার বোরখার নেকাব খুলে ফেলা যাবে, এই সকল অধিকার এদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। সম্মান, মর্যাদা, জীবনের অধিকার, প্রাণের অধিকার কিচ্ছু আর নাই। আওয়ামী লীগ সন্দেহ হলেই পরিস্থিতিটা যখন এমন করা হয়েছে তখন ঘরে বসে থেকে লাভ যে নাই, আর সেই ঘরও যে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে, ঘর থেকে বের করে জেলে নিয়ে হত্যা মামলা দেওয়া হচ্ছে, সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হচ্ছে, জামিন হচ্ছে না, তখন আসলে এই পরিস্থিতিতে ঘরে বসে থাকার যে উপায় নাই, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের নেতাকর্মীরা এটা পরিষ্কার বুঝেছেন। আওয়ামী লীগ আরো আত্মবিশ্বাসী হয়ে উঠেছে আতঙ্ক দেখে। সরকার যে ভয়াবহ আতঙ্কিত তার পরিচয় হচ্ছে যে বলছিলাম সীমান্ত পাহারা বাদ দিয়ে বিজিবি নিয়ে এসেছে, কারণ ওইদিকে সেনাবাহিনীর 50% সদস্য উঠে গেছে। আর সেনাবাহিনী বলেছে যে এইরকম একটা স্পর্শকাতর সময়ে সেনাবাহিনী গুলি চালিয়ে আওয়ামী লীগ দমন করতে পারবে না, বা সেনাবাহিনী ওই আওয়ামী লীগ সন্দেহ হলেই আওয়ামী লীগ বলে একে তাকে ধরে আনতে পারবে না। কাজেই একরকমের আতঙ্কিত এবং কি করবে, মানে এই যুদ্ধে কি করে জয় পাবে, এই যুদ্ধ জয়ের আকাঙ্ক্ষা থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা এখন বিজিবিও মোতায়েন করে রেখেছেন। সরকারের হাতে আসলে আর কোনো মানে অস্ত্র বলে না, মানে কোনো কৌশল আর বাকি নাই। সরকার সবচেয়ে স্তম্ভিত এবং যেটা নিয়ে সবচেয়ে আতঙ্কিত সেটা হচ্ছে সাধারণ মানুষ কেন আওয়ামী লীগকে একরকমের কোণঠাসা করে ফেলছে না। সরকারের প্রত্যাশা ছিল যে তারা যেমন দাপটে তাদের রাজনৈতিক পক্ষগুলোকে নিয়ে লাঠি হাতে আওয়ামী লীগ ধরতে রাজপথে আছে, তারা ভেবেছিল আওয়ামী লীগ সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং ওই যে 200 বছরেও আওয়ামী লীগ আর জীবনে কোনোদিন আসতে পারবে না, কিংবা এই যে আওয়ামী লীগ নিয়ে আবার কথা কিসের, এসব বলেছিলেন। তো এই যে সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে আওয়ামী লীগ আবার কর্মসূচি দিয়েছে, এটাতে হাসি পায়। কেউ কেউ বলেছিলেন আওয়ামী লীগ নিয়ে আলাপই করা উচিত না, আওয়ামী লীগ বলে দেশে কিছু নাই, জাতীয় নাগরিক পার্টির নেতারা কথায় কথায় সেটা বলেন। কিন্তু দেখা গেল আওয়ামী লীগ এক কর্মসূচি দিয়েছে, লকডাউন কর্মসূচি, হাজারে হাজারে লাখে লাখে তারা বের হয়েও আসেন নাই, কিন্তু এরা সকলে সকল শক্তি নিয়ে মাঠে নামার ব্যবস্থা করেছেন। আর হাসনাত আব্দুল্লাহ যেমন জাতীয় নাগরিক পার্টির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি হুঙ্কার ছেড়ে বললেন আওয়ামী লীগ দমনের জন্য এক হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট। হাসনাত আব্দুল্লাহ তারপর ফেসবুক স্ট্যাটাস দিলেন যে সকল জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীরা যাতে ঢাকার আশপাশের থেকে চলে আসে, তিনি একটা মিছিল করবেন এবং আওয়ামী লীগকে একদম চমকে দেবেন। তো ওই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ওই মিছিলটায় ওই যে হাসনাত আব্দুল্লাহর উপর কেমন একটা জানি কি একটা জানি শক্তি ভর করে না, তো উনি কাঁপতে কাঁপতে স্লোগান দিচ্ছেন, লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর। একটু পরেই ভিডিও দেখি হাসনাত আব্দুল্লাহ ওই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কিছু কি ফুটেছে নাকি কিছুর শব্দ হয়েছে, উনি প্রাণ ভয়ে দৌড়াচ্ছেন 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 এবং দৌড়াতে দৌড়াতে গিয়ে এক সাংবাদিকের গাড়িতে করে পালিয়ে প্রাণ বাঁচিয়েছেন, ওই গোপালগঞ্জের এপিসিতে করে প্রাণ বাঁচানোর মতো। মানে ভাবেন, যেই হাসনাত আব্দুল্লাহরা সারাক্ষণ চোখ গরম করে ওই সংবাদপত্র বন্ধ করে দেবেন, এই সাংবাদিক ফ্যাসিস্টের দোসর ওর জীবন শেষ করে দেবেন, এই সাংবাদিককে সাংবাদিকতা শেখাবেন বলছে, তিনি নাকি প্রাণ ভয়ে দৌড়াতে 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 গিয়ে উঠেছেন সাংবাদিকের গাড়িতে প্রাণটা রক্ষার জন্য। আর ওই যে মিছিল, ঢাকার আশপাশের এলাকা থেকে এসে নাকি তারা বিরাট মিছিল করবেন, ওই আওয়ামী লীগ বিরোধী মিছিলে মনে হয় শখানেক লোক জড়ো করতে পেরেছিলেন, আরো শখানেক সাংবাদিক ছিলেন, কন্টেন্ট মেকাররাও ছিলেন সেখানে। কাজে এই হচ্ছে এদের শক্তিমত্তার অবস্থা। আওয়ামী লীগ দীর্ঘ সময় রাজনীতি করেছে বাংলাদেশে, এর চেয়ে অনেক গুরুতর বিপদ আপদের সময় পার করেছে আওয়ামী লীগের প্রবীণ নেতৃবৃন্দ বলছেন। এবং আওয়ামী লীগের মানে এরশাদ আমলে যারা রাজপথে ছিলেন, আওয়ামী লীগের বিএনপি আমলে যারা রাজপথে ছিলেন, আওয়ামী লীগের 2007-এর 1/11 সরকারের সময় যারা রাজপথে ছিলেন, বিএনপি জামাত জোট সরকারের সময় যারা রাজপথে ছিলেন, তারা জানেন যে এই যে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাওয়া, এই দম ধরে রাখা বা সমর্থন আনা, লোকে মানে লোক রাজপথে নামানো কত কঠিন কাজ। এবং তারা জানেন তাদের প্রথম আনুষ্ঠানিক কর্মসূচি, যেই কর্মসূচিটি তারা 13ই নভেম্বর ঘোষণা করলেন লকডাউন নামে, সেটা যে সাধারণ মানুষের মধ্যে এ ধরনের আলোড়ন তুলল, এ ধরনের সমর্থন এলো সাধারণ মানুষের কাছ থেকে, সেটা যে তারা দেখলেন, তারা জানেন যে তাদের রাজনৈতিক প্রতিপক্ষরা এই শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় 15 বছর ধরে, তখন এ ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি করবার জন্য, মানে ঢাকা শহরে লকডাউন ডেকেছে, সারা দেশে সে লকডাউন ছড়িয়ে পড়েছে, এমন একটা পরিস্থিতি সৃষ্টির জন্য কত চেষ্টা তাদেরকে করতে হয়েছে। এবং তারা এই সাধারণ মানুষের সমর্থনটুকুর উপরেই সবচেয়ে বেশি ভরসা রেখেছিলেন এবং তারা টের পেয়েছেন সাধারণ মানুষের ভরসাটাই এবং সাধারণ মানুষের সমর্থনটাই সরকারকে সবচেয়ে বেশি ভয় পাইয়ে দিচ্ছে। কারণ সরকার মাসের পর মাস ধরে অনুরোধ করছে যে হোটেলে, মেসে, বাসা বাড়িতে কোথায় আওয়ামী লীগ আছে সাধারণ মানুষ যাতে ধরিয়ে দেয়, কিন্তু এমন কোনো সাধারণ মানুষ এখন পর্যন্ত সরকার দেশের কোথাও খুঁজে পান নাই যেই ব্যক্তিরা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ধরিয়ে দিয়েছেন। তো এরা তো মুভ করছেন, এই আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তো মুভ করছেন। পুলিশ যাদেরকে ধরছে ঝটিকা মিছিল থেকে, তাদেরকে দেখা যাচ্ছে তারা ঢাকার বাইরে বিভিন্ন শহর থেকে এসেছেন। তার মানে তারা তো সাধারণ মানুষের মধ্যেই মিলেমিশে আছেন। কই সাধারণ মানুষ তো তাদের ধরিয়ে দিচ্ছে না। পুলিশ অবাক হয়ে দেখছে তারা যখন চাকরি বাঁচাতে কিংবা পুরস্কারের আশায় দৌড়ে ঝটিকা মিছিল থেকে আওয়ামী লীগের নেতাকর্মী ধরতে যাচ্ছে কিংবা সন্দেহ করে কাউকে ধরছে, তখন সাধারণ মানুষ মানে দুজন রিক্সাওয়ালা তাদেরকে সমর্থনে এগিয়ে আসছে না, মানে পুলিশের সমর্থনে এগিয়ে আসছে না, কিংবা মিছিলের পেছনে সামনে যে বাস, টেম্পো, মানে আওয়ামী লীগ তো অপ্রকাশ্যে কিছু করছে না। আওয়ামী লীগ মহাসড়কের উপর মিছিল করছে, আওয়ামী লীগ ঢাকার ধানমন্ডি, আগারগাঁ, মোহাম্মদপুর, বাংলা মোটরে মিছিল করছে। আগে পরের যে গাড়ি সেসব থেকেও কেউ এই মিছিলগুলো প্রতিরোধে এগিয়ে আসছে না। সাধারণ মানুষ যে একটা কর্মসূচির সঙ্গে একাত্মবোধ করে ফেললো প্রথম আনুষ্ঠানিক কর্মসূচিতেই, সরকারের ওখানে আতঙ্ক তৈরি হয়েছে যে তার মানে আওয়ামী লীগের যে দাবি ইউনূস সরকারের পতন, তার মানে অধিকাংশ সাধারণ মানুষ সেটা চাইছে। তার মানে আওয়ামী লীগ শুধু দল সংগঠিত করে ফেলে নাই, শেখ হাসিনার আওয়ামী লীগ তার মানে সমর্থকদেরও সংগঠিত করে ফেলেছে এই এক বছরের কিছু বেশি সময়ের মধ্যে। তার মানে আওয়ামী লীগের যে নেতা কর্মী সমর্থক তাদেরকে বাদ রেখে নির্বাচনের দিকে যাওয়া হচ্ছে, সেই নির্বাচন পর্যন্ত পুরো সময় তার মানে আওয়ামী লীগ এমন ব্যতিব্যস্ত রাখবে, মানে সর্বশক্তি দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত রাখতে হবে। এই জামায়াতে ইসলামী, এই ছাত্র শিবির ব্যাট স্টাম্প নিয়ে রাস্তায় রাস্তায় কতদিন থাকবে, আর কি ভাঙবে, কতবার তারা পোড়া ভবনে গিয়ে আবার কার্টন জ্বালিয়ে, কাঠ জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে আনন্দ করবে। মানে এগুলোরও তো একটা শেষ আছে। মানে এই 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 রাজপথ প্রহরায় রাখা কি রাজনৈতিক প্রতিপক্ষের পক্ষে সম্ভব? আর তারা যদি সত্যি ইউনূসের রাজনৈতিক মিত্ররা রাজপথেই থেকে গেলেন আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাজপথে থেকে গেলেন, তাহলে তো আওয়ামী লীগের কর্মসূচি, আওয়ামী লীগের উদ্দেশ্য আরো সফল। দোকানপাট খুলছে না কোনো ব্যবসায়ীরা, রাস্তায় গাড়ি বের করছে না মানুষ, মানুষ বের হয়ে চাকরিতে যাচ্ছে না, মানুষ বের হয়ে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে না। তাহলে ইউনূস সরকার কি করে আওয়ামী লীগকে ভুলে থাকবেন? আওয়ামী লীগ এটাই ঠিক করেছে, একের পর এক কর্মসূচি দিয়ে তারা আওয়ামী লীগকে কিছুতেই আগামী কয়েক মাস ধরে লাগাতার ভুলতে দেবে না। আওয়ামী লীগের কোনো তাড়াহুড়া নাই। ওই যে যারা আওয়ামী লীগ কোথায়, আওয়ামী লীগ কোথায়, লাখো লোক নামিয়ে ফেলছে না কেন, আওয়ামী লীগ এমন কোনো কথা বলছে না। যারা বলছেন নেতারা সব বিদেশে, কেন আওয়ামী লীগ তার কর্মীদেরকে ঝুঁকিতে ফেলছে, আওয়ামী লীগের কর্মীরা একেবারে সে কথা মনে করছেন না। আওয়ামী লীগের কর্মীরা জানেন তাদের ঘরবাড়ি ফিরে পেতে, তাদের ছাত্রত্ব ফিরে পেতে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে, তারা জানেন তাদের পরিবারের ব্যবসা প্রতিষ্ঠান ফিরে পেতে, তাদের দোকানটা, এলাকার দোকানটা আবার খুলতে তাদেরকে আওয়ামী এই ইউনূস সরকারের পতন ঘটাতে হবে। কাজেই আওয়ামী লীগের কর্মসূচি এখন বাংলাদেশের লাখো কোটি মানুষের প্রাণের দাবি বা বেঁচে থাকার দাবিতে পরিণত হয়েছে। ইউনূস সরকার এত মানুষের পিঠটা দেয়ালে ঠেকিয়ে দিয়েছেন যে তারা এখন আতঙ্কে চারপাশ থেকে দেখছেন তাদের সৃষ্ট দেওয়াল তাদেরকেই চেপে ধরছে। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর প্রহরা দিয়ে, রাজনৈতিক দলগুলো প্রহরা দিয়ে এই সরকারকে কতদিন টিকিয়ে রাখতে পারে সেটা দেখবার জন্য অপেক্ষা করতে চায় আওয়ামী লীগ।